রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই যে পরশুদিন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিলেন, আমি বলেছিলাম সেই ভাষণটি অধিকাংশই মিথ্যে পরিপূর্ণ। তো অনেকেই জানতে চেয়েছেন যে কি কি মিথ্যে তাতে ছিল। আমি পুরো ভাষণের অ্যানালিসিসে যাব না, কিন্তু কিছু জরুরি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা একটা জিনিস জানি যে আমেরিকান একজন লেখক আছে, খুব খ্যাতিমান লেখক ছিলেন মার্ক টোয়েন। মার্ক টোয়েন একটা কথা বলেছিলেন যে মিথ্যা তিন প্রকার, lies, damn lies and statistics. Statistics নিয়ে আমরা যারা কাজ করি আমরা জানি যে স্ট্যাটিস্টিক্স যদি ঠিকমতো না বোঝা যায় তাহলে স্ট্যাটিস্টিক্সের অপব্যবহার করে রাতকে দিন, দিনকে রাত করা যায়। এবং সেই একটা প্রবণতা আমরা ডক্টর ইউনূসের এই ভাষণে দেখেছি। যেহেতু আমরা তাকে মনে করি তিনি একজন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ, তিনি নোবেল বিজয়ী, সুতরাং তিনি যা বলেন আমরা সেটাকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করতে চাই। কিন্তু আসুন তার ভাষণের কয়েকটা জায়গা আমি একটু দেখি। এই যে তিনি শুরুতেই বলেছেন,
প্রিয় দেশবাসী, অভ্যুত্থানের পর দায়িত্ব গ্রহণ করে অর্থনীতিকে গভীর গহ্বর থেকে উদ্ধার করা ছিল আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ। গত 15 মাসে আমরা সেই চ্যালেঞ্জ উতরাতে সক্ষম হয়েছি।
আমার প্রশ্ন হলো যে অর্থনীতিকে গাড্ডা থেকে তিনি তুলে এনেছেন। শেখ হাসিনা তার 15 বছর 6 মাস 8 দিনে বাংলাদেশের অর্থনীতিকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন যে বিশ্ব ব্যাংক সহ সবাই স্বীকার করেছিল যে এটা একটা উন্নয়ন বিস্ময়। তিনি প্রবৃদ্ধি সবসময় এই কোভিড বাদে 6-এর উপরে রেখেছেন। একটা লো ইনকাম কান্ট্রিজকে তিনি মিডল ইনকাম কান্ট্রিজে নিয়ে গিয়েছেন। তিনি অর্থনীতির যত সূচক আছে অধিকাংশ সূচককেই পজিটিভ করেছিলেন। হোয়ারঅ্যাজ ডক্টর ইউনূসের আমলে আমরা কি দেখলাম, প্রবৃদ্ধি এখন 4-এর নিচে নেমে গেছে, 3 3.5-এ রয়েছে। এবং এটা আমরা বলছি না, এটা বিশ্ব ব্যাংক সহ অনেকেই বলছে। তার অর্থনৈতিক অবস্থা এতটা নাজুক যে IMF, international monetary fund, তারা বলেছে নেক্সট কিস্তি তারা ছাড় করবে না। শেয়ার বাজার থেকে 1 লক্ষ কোটি টাকা উধাও হয়ে গেছে। 1000-এর বেশি শিল্প কলকারখানা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বেকারত্ব বেড়েছে কয়েক লাখ।
এগুলোকে কি অর্থনীতির পজিটিভ সূচক বলা যায়? তিনি কিসের ভিত্তিতে এই কথাটা বললেন?
লুট হয়ে যাওয়া ব্যাংকিং খাত ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে, মানুষের আস্থা ফিরে এসেছে। ব্যাংকিং খাতকে আরো শক্তিশালী করতে নানামুখী পদক্ষেপ চলমান রয়েছে।
কথায় কথায় বলেন যে ব্যাংকিং খাত লুট হয়ে গেছে, এবং একটা নাম খুব আমরা শুনি যে এস আলম সব টাকা লুটে পুটে নিয়ে গেছে। এস আলম যদি সেই টাকা লুটে পুটে নিয়ে যায়, এই যে 15 মাস হয়ে গেল, আপনি কোনো টাকা কি ফেরত আনতে পেরেছেন বা আমাদের বলতে পেরেছেন যে ওই জায়গায় এই টাকাটা এইভাবে পাচার হয়েছে? সেই শুরুতে দেবপ্রিয় ভট্টাচার্য একটা সংখ্যা দিয়েছিলেন যে বছরে প্রায় 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এবং সেই সংখ্যাটি আসলে তাকে এই ইউনূস এবং এই একটা এজেন্সির পক্ষ থেকে ধরিয়ে দেওয়া হয়েছিল যে তুমি এটা বলো। এর বাইরে ব্যাংকিং খাতে খেলাপি ঋণ এখন 7 থেকে 8 গুণ বেড়েছে। তাহলে কি এটাকে আপনি বলবেন যে ব্যাংকিং খাতকে আপনি লাইনে নিয়ে এসেছেন?
অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন দেশে বৈদেশিক বিনিয়োগ হ্রাস পেলেও বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম বছরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ অর্থাৎ এফডিআই 19.13% বৃদ্ধি পেয়েছে। এটি বৈশ্বিক প্রবণতার বিপরীতে এক অনন্য অর্থনৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে।
এবার তিনি ফরেন বিনিয়োগ নিয়ে একটা মিথ্যাচার করেছেন, এবং সেই যে শুরুতে বলেছি স্ট্যাটিস্টিক্সের খেলা, তিনি সেই কাজটি করেছেন। এটি বোঝানোর জন্য আমি লন্ডনে বসবাসকারী একজন বাংলাদেশি প্রফেসর, ইকোনমিক্সের প্রফেসর মামুনুর রশিদের একটা ভিডিও আপনাদের একটু দেখবার জন্য অনুরোধ করছি। এই ভিডিওটা ওভারঅল লেন্থটা হয়তো একটু বেশি, কিন্তু যেহেতু আমরা কিছু শুনলে আমাদের যুক্তি দিয়ে কাউন্টার করা উচিত, আমি আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং কেবলমাত্র আবেগ দিয়ে বা কেবলমাত্র কথার পিঠে কথা না দিয়ে আমরা যদি যুক্তি দিয়ে তাকে ঘায়েল করি এবং প্রমাণ করতে পারবো যে ডক্টর ইউনূস কি পরিমাণ অসৎ এবং মিথ্যেবাদী। আমরা তাহলে ভিডিওটা একটু দেখি।
ডক্টর ইউনূস এবং তার বৈদেশিক বিনিয়োগের দায়িত্বে থাকা স্কাইডাইভার আশিকের মুনাফেকি পার্ট 13। গত 2 দিন ধরে আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন আশিক একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, যেখানে FDI, foreign direct investment inflow দেখানো হচ্ছে যে 24-এর সন্ত্রাসী হামলা, যেটাকে সে গণ অভ্যুত্থান বলছে, তার পরবর্তী সময়ে বাংলাদেশে পজিটিভ 19% বৈদেশিক বিনিয়োগ এসেছে এবং এটাকে সে সরকারের ক্রেডিট হিসেবে নিচ্ছে। তার সাথে সে কম্পেয়ার করেছে আরো 6টা দেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের সাথে বা গণ অভ্যুত্থানের সময়ের সাথে। সে দেশগুলো হচ্ছে শ্রীলঙ্কা, চিলি, সুদান, ইউক্রেন, মিশর এবং ইন্দোনেশিয়া। তো এখানে অনেক বড় একটা মুনাফিকি আছে। তো প্রথমে একটু বলি, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট জিনিসটা এত সোজা না বোঝা। ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হচ্ছে বাইরের থেকে কেউ যখন আপনার দেশে ডাইরেক্টলি ইনভেস্ট করে। এটাকে প্রাইমারি এবং সেকেন্ডারি তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যায়। সবচেয়ে ডাইরেক্ট যে ইনভেস্টমেন্টটা, সেটা যেটাকে আমরা রিয়েল সেন্সে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বলি, সরাসরি বৈদেশিক বিনিয়োগ বলি, সেটা হচ্ছে ইকুইটি ক্যাপিটাল। যারা বাইরের থেকে ওনাররা, যারা মালিক, তারা আপনার দেশে এসে কোনো কিছু কিনবে বা নতুন ব্যবসা করবে, সেটাকে আমরা ইকুইটি ক্যাপিটাল বলি বা শেয়ার ক্যাপিটাল বলি, যে নতুন করে তারা ইনভেস্টমেন্ট করেছে। সেকেন্ড দুইটা ক্যাটাগরি আছে, এগুলো সেকেন্ডারি ক্যাটাগরি। একটা হচ্ছে রিইনভেস্টেড ক্যাপিটাল, এটাও শেয়ার হোল্ডারদের। শেয়ার হোল্ডাররা এক বছর পরে ধরেন যখন প্রফিট আসলো, সেই প্রফিটটা সে তার নিজের দেশে নিয়ে যেতে পারে, অথবা সে এটাকে বাংলাদেশে আবার রিইনভেস্ট করতে পারে। আরেকটা ক্যাটাগরি যেটা একদম টার্সিয়ারি ক্যাটাগরিতে পড়ে, সেটা হচ্ছে ইন্ট্রা কোম্পানি লোনস। এটা হচ্ছে যখন যেই দেশে, বাংলাদেশে ধরেন আপনার অপারেশন, সেখানে যখন কোনো সমস্যা হবে, এই সমস্যা হলে যখন টাকার দরকার হয়, সেটা লোকাল মার্কেটে যদি টাকার রেট বেশি হয় বা ইন্টারেস্ট রেট বেশি হয়, সেক্ষেত্রে তারা বাইরের থেকে মাদার কোম্পানি যেটা আছে, ধরেন আমেরিকান কোম্পানি বা ইউকের কোম্পানি, তারা তখন এই টাকাটা সাপ্লাই দিবে লোন হিসেবে, আপনার বাংলাদেশি যে সাবসিডিয়ারি আছে সেটাকে সাপ্লাই দিবে। এটাকে বলে ইন্ট্রা কোম্পানি লোন। সো তিনটা ধাপে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাংলাদেশে রেকর্ড করা হয়। আমি এই ভিডিওতে আপনাদেরকে তিনটা স্টেজে ইনফরমেশন দেখাবো। প্রথম স্টেজে দেখাবো বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের গ্রোথ কেমন হয়েছে। এই পর্যায়ে এসে আপনারা দুইটা চার্ট এখানে পরপর দেখতে পাবেন। প্রথম চার্টে হচ্ছে বাংলাদেশে এফডিআই ইনফ্লো। এই ইনফরমেশনগুলো আমি নিয়েছি আঙ্কটাড থেকে, ইউএনসিটিএডি, এটা সলিড ইনফরমেশন পাবলিশ করে ওরা। এবং কিছু ইনফরমেশন আমি নিয়েছি বাংলাদেশ ব্যাংক থেকে। রিসেন্ট ইনফরমেশন যেগুলো 2025 এর ডেটা, সেগুলো এভেলেবল না। 2024 পর্যন্ত, 24 পর্যন্ত ডেটা আছে। সো 24 পর্যন্ত বাংলাদেশের ডেটা ইনফ্লোতে দেখেন, বাংলাদেশে রেড কালার করা আছে যেগুলো নন আওয়ামী লীগ, আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল না। আর ব্লু কালার যেটা করা আছে সেটাতে আপনারা দেখতে পাবেন, সরি, গ্রিন কালার যেটা করা আছে সেটাতে দেখতে পাবেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। 1996 থেকে দেখেন 2001 সাল পর্যন্ত আওয়ামী লীগের সময় এফডিআই কেমন ছিল, এগুলো বিলিয়ন ডলারে, বিলিয়ন ইউএস ডলারে। আবার 2010 সাল থেকে 2009 সালটাকে আমি এক্সক্লুড করেছি, কারণ এটার ইম্প্যাক্ট আসে পরের বছর থেকে। 2010 সাল থেকে দেখেন, 2018 সালে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি এফডিআই এসেছে $3.61 বিলিয়ন এক বছরে। তো প্রথম কথা হচ্ছে, আমাদের আশিক সাহেব যে বলেছেন যে এফডিআই ইনফ্লো যেটা বাইরে থেকে আসতেছে, স্টক না, যেটা আসতেছে, ফ্লো যেটাকে বলে আমরা, এটা 2024-এ 19% বেড়েছে, এই ইনফরমেশন সঠিক না, নাম্বার ওয়ান। নাম্বার সেকেন্ড হচ্ছে, আপনি সেকেন্ড চার্টে দেখেন যেখানে এফডিআই গ্রোথ দেখানো হচ্ছে, তো গ্রোথটা থেকে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। 1996-97 সাল থেকে আমি কনসিডার করেছি 2024 পর্যন্ত। 97 সালে দেখেন বাংলাদেশে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, সবচেয়ে বেশি এফডিআই গ্রোথ হয়েছে, গ্রোথ ওয়াইজ আর কি, 91%, 96 থেকে 97। তার মানে এটা পজিটিভ ইমপ্রেশন ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছে, স্টেবল সরকার ক্ষমতায় আসছে, তো বাইরের লোকজন ইনভেস্ট করার জন্য আসছে। এরপরে আবার দেখেন 2000 সালে 99-এ কমে গেছিল, 2000 সালে আবার 63% পজিটিভ গ্রোথ হয়েছে। সো প্রথম কথা হচ্ছে যেটা বলা হয়েছে 19% পজিটিভ হয়েছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে, that's not true. Second ইনফরমেশনটা হচ্ছে যে আমাদের যে এই যে রিসেন্ট বছরে 2025-এর ইনফরমেশন যদি আমি আপনাদেরকে কিছু দিই, 24-25-এর ইনফরমেশন, এই চার্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে কোন কোন এই তিনটা খাতে, ইকুইটি ক্যাপিটাল, রিইনভেস্টেড ক্যাপিটাল বলেন, রিইনভেস্টেড প্রফিট বলেন, আর ইন্ট্রা কোম্পানি লোন, যে এই তিনটা খাতে সবচেয়ে বেশি ফরেন ইনভেস্টমেন্ট কোনটাতে আসছে। আপনি দেখেন রিসেন্ট ইয়ারে ইকুইটি ক্যাপিটাল আসছে, রিসেন্ট কোয়ার্টারে, সরি, রিসেন্ট কোয়ার্টারগুলোতে, but equity capital has been more or less there, সবসময় কিছু না কিছু ইকুইটি ক্যাপিটাল আসছে, ঠিক আছে, সব কোয়ার্টারেই। এরপরে আপনি রিইনভেস্টেড আর্নিংস দেখেন, রিইনভেস্টেড আর্নিংসও গত তিনটা কোয়ার্টারে প্রচুর পরিমাণ রিইনভেস্টেড আর্নিং দেখা যাচ্ছে। সেটার পরিমাণ হয়তো মিলিয়ন ডলার, 325 মিলিয়ন ডলার আছে, লাস্ট কোয়ার্টারে 194, 195 মিলিয়ন ডলার আছে। এর মানে হচ্ছে কোম্পানিগুলো বাইরে টাকা নিচ্ছে না, তারা রিইনভেস্ট করতেছে। হয়তো এই মুহূর্তে বাইরে টাকা নেওয়াটাকে তারা খুব একটা হেলদি মনে করতেছে না। কোম্পানি কখন আপনার দেশ থেকে বাইরে টাকা নিয়ে যায়? যখন তারা মনে করে কম টাকা দিয়ে তারা বেশি ডলার পাবে। সো বাংলাদেশি টাকা যখন স্ট্রং হবে, বাংলাদেশি টাকা ডলারের এগেনস্টে যখন স্ট্রং হবে, তখন তারা কম টাকা দিলে বেশি ডলার পাবে। সো বাংলাদেশি টাকা তো ডলারের এগেনস্টে ওইভাবে কনসিস্টেন্টলি কখনো স্ট্রং ছিল না, ডলারই স্ট্রং ছিল, ঠিক আছে। আর বাংলাদেশ কখনো তাদের টাকাকে খুব কনসিস্টেন্টলি স্ট্রং করে রাখতে পারবে না, কারণ আমরা ইম্পোর্ট বেসড ইকোনমি, আমাদের ইম্পোর্ট এক্সপোর্টের চাইতে বেশি। সো ইম্পোর্টে আপনার যদি নিজের কারেন্সি স্ট্রং হয় ডলারের এগেনস্টে, আপনাকে ইম্পোর্টে পেমেন্ট বেশি দিতে হবে। এই জন্য ফরেন কোম্পানিগুলো যখন দেখেছে যে টাকার ভ্যালু রিলেটিভলি উইকার, তখন তারা এটাকে রিইনভেস্ট করাটা বেশি বেনিফিশিয়াল মনে করে। আর আরেকটা হচ্ছে লাস্ট সেকশনে দেখেন ইন্ট্রা কোম্পানি লোন, এইটা লাস্ট কোয়ার্টারে এক্সট্রিমলি বেড়ে গেছে ইন্ট্রা কোম্পানি লোন। সো আমার সাসপিশন হচ্ছে, আমার অনুমান হচ্ছে যে বাংলাদেশে যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এসেছে বলা হচ্ছে লাস্ট কয়েকটা কোয়ার্টারে, লাস্ট 3-4 মাসে বা 3-4 মাসের যে কয়েকটা গ্রুপিং যদি আপনি ধরেন, তাহলে লাস্ট কোয়ার্টারটা হচ্ছে 24-25-এর জানুয়ারি থেকে মার্চ, এই সময়ে প্রায় 404.27 মিলিয়ন ডলার আসছে ইন্ট্রা কোম্পানি লোন। তার মানে আপনার ওই যে মাদার কোম্পানি যারা আছে তারা বাংলাদেশে কোম্পানিকে লোন দিয়েছে। তাইলে এটা আবার সিগনিফিকেন্টলি হাই, অনেকগুলো কোয়ার্টারের চাইতে বেশি। যেমন ধরেন তার আগের কোয়ার্টারে ছিল মাত্র 31 মিলিয়ন ডলার। তাহলে কেন যে মাদার কোম্পানি তার লোকাল কোম্পানিকে হঠাৎ করে এত টাকা লোন দিবে? এটার পিছনে কারণ হচ্ছে আমাদের লোকাল মার্কেটে গত এক বছরে ইন্টারেস্ট রেটের পরিমাণ হচ্ছে প্রায় 16 থেকে 17%। ঠিক আছে, এটা ইউনূস সাহেবের ম্যাজিকের ফলে হয়েছে। শেখ হাসিনার সময় ওয়েটেড অ্যাভারেজ ইন্টারেস্ট রেট ছিল 8 থেকে 9%, এটা এখন ডাবল 16 থেকে 17% হয়েছে। কোন ফরেন কোম্পানি তার যদি অপশন থাকে, তার নিজের হাতে যদি টাকা থাকে, সে কেন লোকাল মার্কেট থেকে 16% রেটে টাকা নিবে বলেন? এই জন্য মাদার কোম্পানিগুলো তাদের যে সোর্স থেকে টাকাটা পাঠাচ্ছে, এটাকে আমরা দেখাচ্ছি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে। তো এটা সলিড ওয়েতে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট না, এটা আমার দেশের ব্যর্থতার কারণে টাকা আসতেছে। আমার দেশে যদি ভালো অবস্থা থাকতো এই টাকাটা আসতো না।
এবার বক্তৃতার এই অংশটুকু শুনুন যে লালদিয়ায় একটি টার্মিনাল, কন্টেইনার টার্মিনাল তৈরিতে ড্যানিশ একটি কোম্পানির বিনিয়োগ নিয়ে তিনি কি বলছেন।
আগামী সপ্তাহে ডেনমার্ক ভিত্তিক ম্যার্স্ক গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনালস বিভি এর সঙ্গে লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্পে 30 বছরের কনসেশন চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে। এই চুক্তির আওতায় ইউরোপীয় এই কোম্পানি 550 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এটি এই যাবৎকালে বাংলাদেশে ইউরোপের সর্বোচ্চ একক বিনিয়োগ। লালদিয়া হবে দেশের প্রথম বিশ্বমানের গ্রিন পোর্ট।
এই যে বিনিয়োগটির কথা তিনি বললেন, ড্যানিশ একটি কোম্পানি যেটা মার্স্ক, এই মার্স্ক কোম্পানির একটা ইউনিট হলো এপিএম টার্মিনালস। এই এপিএম টার্মিনালস হলো যে এরা বিভিন্ন দেশে পোর্ট অপারেট করে থাকেন এবং এরা 38টা দেশের 34টা পোর্ট অপারেট করে থাকেন। এটা বিশ্ব বিখ্যাত একটা কোম্পানি। এদের হেড অফিসটা আবার নেদারল্যান্ডসে, আর মার্কস এদের যে মাদার অর্গানাইজেশন, মার্কসটা হলো একটা ডেনমার্কের কোম্পানি। আমাদের চিটাগাংয়ে যখন বঙ্গবন্ধু টানেলটা হলো, তখন চট্টগ্রাম পোর্টের পক্ষ থেকে ঠিক করা হয়েছিল যে এই বঙ্গবন্ধু টানেলকে কেন্দ্র করে আমরা আশেপাশে $5 বিলিয়ন একটা বিনিয়োগ অ্যাট্রাক্ট করব, বিদেশি বিনিয়োগ আনবো। এবং সেই $5 বিলিয়ন বিনিয়োগের $1 বিলিয়ন কিন্তু ইনভেস্ট করতে রাজি হচ্ছিল এই ড্যানিশ কোম্পানিটি, এই মার্স কোম্পানিটি। এটি শেখ হাসিনার সরকার 2023 সালে এই মার্স কোম্পানির সাথে আলোচনা শুরু করেছিলেন এবং তখন তারা বলেছিলেন যে এই লালদিয়া, পতেঙ্গার কাছে এই লালদিয়া কন্টেইনার টার্মিনাল করবেন এবং তখন একটা এস্টিমেটেড বাজেট ছিল $400 মিলিয়ন মতো, যেটা বর্তমানে বেড়েছে। এই যে ডক্টর ইউনূস বললেন যে 550 মিলিয়ন ডলার ডেনমার্ক ইনভেস্ট করবে এবং এটা ইউরোপের যে কোনো ইউরোপিয়ান কোম্পানির জন্য বাংলাদেশে এটা হাইয়েস্ট ইনভেস্ট। কিন্তু এই ইনভেস্টমেন্টটা তো 2023 সাল থেকে করা, 2024-এ এটা নিয়ে আলোচনা হয়েছে। এটা তো শেখ হাসিনার ইনভেস্টমেন্ট, এ তো ডক্টর ইউনূসের কোনো কৃতিত্ব নাই, তিনি কন্টিনিউ করেছেন এবং এতখানি অকৃতজ্ঞ, তিনি পারলেই শেখ হাসিনাকে মিথ্যে করে গালি দেন, যা যে কোনোভাবে তিনি শেখ হাসিনাকে ছোট করেন, কিন্তু শেখ হাসিনার রেখে যাওয়া ইনফ্রাস্ট্রাকচারের উদ্বোধন করা আর এই যে এই বিনিয়োগ, এগুলো মানে শেখ হাসিনার কাজগুলোকে তিনি কন্টিনিউ করছেন এবং সেগুলোকে নিজের কৃতিত্ব বলে দাবি করছেন। তিনি তো বলতে পারতেন যে এই ফরেন ইনভেস্টমেন্টটা কে বাংলাদেশে এনে দিয়েছে, কোন গভর্নমেন্ট, সেটি করেনি। সুতরাং আজকে আমি চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য যে এই মানুষটা কতখানি অসৎ এবং মিথ্যেবাদী, এবং এই মানুষটার হাতে যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশ ততদিন ধ্বংস থেকে আরো ধ্বংস হতে থাকবে। যদি বাংলাদেশকে বাঁচাতে চান, এই মানুষটার হাত থেকে এবং এই সাঙ্গপাঙ্গ, এই যে বিডার আর এক টাউট বাটপার, এই যে আশিক চৌধুরী, হ্যাঁ, তিনি আমাদের স্ট্যাটিস্টিক্স শিখান যে 19% বেড়েছে, তো সেটা তো আমরা মামুনুর রশিদের প্রেজেন্টেশনে আলোচনায় দেখলাম। প্রিয় বন্ধুরা, কাল এবং পরশু বাংলাদেশে কমপ্লিট শাটডাউন ডাকা হয়েছে এবং এটা দেশ রক্ষার জন্য অতীব জরুরি একটা কর্মসূচি। যারা বাংলাদেশে আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, এই কর্মসূচিটাকে সর্বাঙ্গীনভাবে সফল করে তুলুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।